বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি প্রশ্ন নিয়ে চিন্তা করব, যা শুনতে সহজ মনে হলেও এর ভেতরে রয়েছে গভীরতা, অন্তর্দৃষ্টি ও আত্মা জাগানিয়া শিক্ষা। এমন একটি প্রশ্ন যার সঠিক উত্তর জানা থাকলে শুধু আমাদের জিহ্বাই নয়, আমাদের হৃদয়ও বদলে যেতে পারে। এই প্রশ্নটি হল, আমি যদি শুধু মুখে ইস্তেগফার করি, কিন্তু আমার মন অন্যদিকে থাকে, তাহলে কি আমার ইস্তেগফার কবুল হবে? এই প্রশ্নের সরাসরি উত্তর দেওয়ার আগে আমাদের জানতে হবে, ইস্তেগফার আসলে কি? শুধু আস্তাগফিরুল্লাহ বলা কি যথেষ্ট, নাকি এটা হৃদয় থেকে আসা এক গোপন আরতি, কেবল মুখের উচ্চারণ নয়, বরং আত্মার একটি কান্না? ইস্তেগফার শব্দটি এসেছে আরবি গাফারা মূল থেকে, যার অর্থ হচ্ছে ঢেকে ফেলা, রক্ষা করা ও ক্ষমা করা। যখন কেউ বলে আস্তাগফিরুল্লাহ, তখন সে আসলে বলছে, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমার গুনাহ ঢেকে দাও, আমাকে তোমার শাস্তি থেকে বাঁচাও। এই ইস্তেগফারকে কুরআনের বহু আয়াতে উল্লেখ করা হয়েছে। যেমন সূরা হুদে আল্লাহ বলেন, আর তোমার প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করো এবং তার দিকে ফিরে এসো, নিশ্চয়ই আমার রব পরম দয়ালু ও প্রেমময়। আর সূরা নুহে নবী নূহ তার কওমকে বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রাচুর্যপূর্ণ বৃষ্টি বর্ষণ করবেন এবং ধনসম্পদ ও সন্তানসন্ততি দিয়ে তোমাদের বৃদ্ধি করবেন, আর তোমাদেরকে উদ্যান ও নদী দান করবেন। এতে বোঝা যায়, ইস্তেগফার শুধু গুনাহের জন্য নয়, এটি রিজিকের দরজাও খুলে দেয়, আল্লাহর রহমতও আমাদের জীবনে আনয়ন করে। তবুও আমরা প্রায় দেখি, আমাদের ইস্তেগফার অনেক সময় কেবল মুখের কথা হয়ে যায়। হাত ব্যস্ত মোবাইলে, চোখ অন্যদিকে, মন চিন্তিত অফিস বা সংসারের কথা নিয়ে, আর মুখে বলা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। ভেবে দেখুন, আমরা অনেক সময় দোয়া বা জিকির করতে করতে হঠাৎ আবিষ্কার করি, আমরা আসলে মনোযোগ হারিয়ে ফেলেছি। ঠিক যেমন কেউ নামাজে দাঁড়িয়ে থাকলেও তার মন অন্য কোথাও ঘুরছে। কিন্তু আমরা কি জানি, আল্লাহ আমাদের কেবল বাহ্যিক দিক দেখেন না, বরং রাসূল বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের দেহ বা চেহারা দেখেন না, বরং তিনি দেখেন তোমাদের অন্তর এবং আমল। তাহলে আমাদের ইবাদতে মনোযোগ, যা খুশু নামে পরিচিত, এটা কতটা গুরুত্বপূর্ণ? যারা প্রকৃত মুমিন, তাদের আল্লাহ বর্ণনা করেন এইভাবে, যারা তাদের নামাজে বিনয় ও মনোযোগ সহকারে দাঁড়ায়। এই খুশু শুধু নামাজে নয়, ইস্তেগফারেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ মুখের কথা তখনই আল্লাহর দরবারে মূল্যবান হয়, যখন তা হৃদয়ের অনুভূতির প্রতিফলন। রাসূলুল্লাহ নিজে প্রতিদিন ৭০-এরও বেশি বার ইস্তেগফার করতেন। আরেক হাদিসে এসেছে, তিনি ১০০ বারেরও বেশি করতেন। অথচ তিনি তো নিষ্পাপ ছিলেন। তাহলে তিনি কেন করতেন? কারণ ইস্তেগফার হল আল্লাহর সাথে সংযোগ, নফসের শুদ্ধি, অহংকার ভেঙে ফেলা। এই ইস্তেগফার ছিল মনোযোগ সহ, বিনয় সহকারে, চোখে অশ্রু নিয়ে। তাহলে প্রশ্ন হল, আমি যদি মনোযোগহীনভাবে মুখে শুধু আস্তাগফিরুল্লাহ বলি, তবুও কি আল্লাহ তা কবুল করবেন? এর উত্তর জানার আগে আরেকটি কথা বলা প্রয়োজন, আল্লাহর দয়ার কথা। তিনি আর রহমান, আর রহিম, আল গফফার, এমন এক প্রভু যিনি বললেন, যদি কেউ আমার দিকে এক হাত বাড়ায়, আমি তার দিকে দুই হাত বাড়াই। যদি কেউ আমার দিকে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই। তাহলে যদি কেউ ভুলে যায়, ব্যস্ত হয়ে পড়ে, তবুও যদি সে মুখে ইস্তেগফার করে, আল্লাহ কি তা কবুল করতে পারেন না? নিশ্চয়ই করতে পারেন। তবে এর অর্থ এই নয় যে আমরা কেবল মুখে বলেই তৃপ্ত থাকব, বরং এটা আমাদের জন্য এক সূচনা, যেন আমরা সেখান থেকে ধীরে ধীরে গভীর ইস্তেগফারে পৌঁছাতে পারি, যেন মুখ, মন, আত্মা একসাথে আল্লাহর দিকে ফিরে আসে। এবং এখন আসল প্রশ্নের উত্তর। আমি যদি ইস্তেগফার করি কেবল মুখে, কিন্তু মন অন্য জায়গায় থাকে, তাহলে কি আমার ইস্তেগফার কবুল হবে? উত্তর হল, এটা নির্ভর করে। যদি কারো মন একেবারেই অনুপস্থিত থাকে, শুধুই জিহ্বা নড়ছে, কোনো অনুশোচনা নেই, হৃদয়ে আল্লাহকে ডাকে না, তাহলে সে ইস্তেগফার বাহ্যিক হলেও আভ্যন্তরীণভাবে ফাঁকা। তবে যদি তার অন্তরে কিছুটা হলেও অনুশোচনা থাকে, যদি সে ব্যস্ততার মাঝেও আল্লাহর কথা মনে করার চেষ্টা করে, যদি তার মুখ থেকে আস্তাগফিরুল্লাহ বের হয় একটু আন্তরিকতার সাথে, তাহলে হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ সেই ইস্তেগফার কবুল করবেন, কারণ তিনি তো আমাদের সব চেষ্টাকে মূল্যায়ন করেন। তবুও আমাদের লক্ষ্য হওয়া উচিত পূর্ণ মনোযোগ ও বিনয়ের সাথে ইস্তেগফার করা। হে আল্লাহ, আমাদের অন্তরকে জাগিয়ে দাও, আমাদের মুখ ও মন যেন একত্রে তোমার ক্ষমা প্রার্থনা করে। আমাদের ইস্তেগফার কবুল করে নাও, এমনকি যখন আমরা বিভ্রান্ত থাকি তখনও। আমিন।